একদম কর্নারে, যেখানে আমাদের বিনোদন পার্ক হবে, অর্থাৎ সাত নম্বর সেক্টর।
আচ্ছা, হ্যাঁ,
আর ওই যে বিদ্যুৎ একটা পোল দেখা যায় না, ওই ওইটা তিন নম্বর সেক্টর, ওখান থেকে শুরু।
জি,
ওখানে আমাদের পর্যাপ্ত জমি কেনা আছে।
এটা কি ব্রিজ?
খারসুর ব্রিজ, খারসুর ব্রিজ
খাসুর ব্রিজ
মেন এন্ট্রান্সের সামনে। আর এই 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 ব্রিজ পার হয়ে আমাদের সাইড দিয়ে হবে একশো ফিটের রাস্তা, যেটা আমাদের লেআউটে দেখানো হয়েছে, একশো ফিটের রাস্তা। এখান থেকে আমাদের প্রজেক্ট শুরু। চলো
এই ব্রিজটা,
ইয়া কেনা হয়েছে ওই জলাভূমি,
না না, যেহেতু অধিগ্রহণ চলছে, অধিগ্রহণ কবে থেকে কত দূর পর্যন্ত যাবে, তারপরে জমি কেনা হবে। ওই পারটা এখান থেকে দেখবেন ডান পাশে যত, এটা পুরোটাই বাংলা সিটি এরিয়া, একদম খারসুর আপনার টিকুপুর বাজার।
মানে যা ব্রিজ থেকে শুরু হলো এর সামনে সাড়ে চার কিলোমিটার পুরোটা বাংলা সিটির।
হ্যাঁ, রোড পাস, রোড সাইড।
সামনে একটু এখানে এখানে দাঁড়াবেন, এখানে দাঁড়াবেন, সরকারি রাস্তা।
আচ্ছা, ডান দিকে,
এই আমরা লেআউটে দেখছেন না, মাঝখানে যে একশো বিশ ফিট রাস্তা দেখানো আছে, সেই একশো বিশ, এটি এখান থেকে আপনি ইছামতি নদী পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার প্রায়।
জি জি,
কোনটা এটা?
আচ্ছা, জি জি,
হ্যাঁ, এখানে এখান থেকে আমাদের এটা একশো বিশ ফিটের রাস্তা। এটা দুই পাশে থাকবে কমার্শিয়াল প্লট, দশ টাকার কমার্শিয়াল প্লট।
আচ্ছা, ও এই এইটা হবে, আচ্ছা, সরকারি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, একদম এটা সরকারি রাস্তা, সরকারি রাস্তা, এটা এলাকায় খুব কমই থাকে। আচ্ছা, আমরা বলছি যে আমাদের ঠিক অপোজিটে, এটা দুই নম্বর সেক্টর এরিয়া, তার অপোজিটেই কিছু সরকারি স্থাপনা আছে, যেটা আমরা
এই এই স্থাপনাটা বাম দিকে, মানে আমাদের ডান পাশে যা আছে এখন সব,
জি ডান পাশটা, শুধু ডান পাশটা
সম্ভব জমি।
হ্যাঁ, সম্ভাব্য জমি।
আট হাজার আট হাজার বিঘা
এখন আপনার পুরোটা তো আপনারা যে টার্গেট করলেন যে আট হাজার বিঘা কিনবেন,
জমি আরো বেশি আছে, আমরা আট হাজার বিঘাকে নিয়ে লেআউটটা করানো হয়েছে।
জি,
জমি আরো আসবে, আমরা কিছু দিন গেলে আপনি কিছু জিনিস দেখাবো আপনাকে। তারা প্রস্তাব দিচ্ছে যেটা আমাদের জমি দেবে।
টোটাল কত কত প্লট হবে ভাই?
আচ্ছা, এই বামেটা এটা,
আচ্ছা, এখানে একটা মন্দির আছে, হ্যাঁ, ধর্মীয় উপাসনালয় আছে এখানে।
হ্যাঁ এখানে মন্দির আছে।
এদিকে হিন্দু আছে। এটা হিমায়তপুর থেকে আসে।
আপনাদের টোটাল যে টার্গেট করেছেন এর মধ্যে কত শতাংশ কেনা হয়েছে?
তিরিশ বিঘা রেজিস্ট্রি হয়েছে, সাত বিঘা বায়না করা আছে, দেড় হাজার বিঘা জমির কাগজপত্র যাচাই বাছাই শুরু হয়েছে।
পুরাটাই প্রজেক্ট আপনাদের
এটা হলো রাস্তার বাম পাশ।
জি
এই ফাঁকা জায়গায়।
হ্যাঁ,
এই ফাঁকা জায়গার মধ্যে তেরো হাজার বিঘা ওনারা প্রজেক্ট করছেন, টার্গেট করছেন, পুরোটা ওনারা নিবেন।
আপনার এখানে আছে ইপিজেড, তারপরে ইকোনমিক জোন কোথায়?
পূর্ব পাশে ব্যাক করার সময় দেখাবো। আমরা এখন আমাদের প্রজেক্টের পিছন সাইডে চলে আসলাম।
হ্যাঁ, আমরা ব্যাক সাইড দিয়ে যাচ্ছি এখন।
এই আগলাপাড়া, আগলাপাড়া গ্রামের ভিতর দিয়ে আমরা চলে যাবো ইছামতি নদীর দিকে।
আগলাপাড়া গ্রাম। জি, ও ইছামতি নদীর তীরেই থাকবে মেইনলি ইয়েটা।
ভিআইপি জোনটা তীরকে ঘেঁষেই হবে, যেটা সাততলা ডুপ্লেক্স প্লট থাকবে।
জি,
ওই যে সম্মানিত ডিরেক্টর
পুরোপুরি একটা গ্রামের
আগলাপাড়া, জি
আগলাপাড়া গ্রাম।
আগলা, এখানে পূর্বপাড়া, পশ্চিমপাড়া, আগলা পূর্ব, আগলা পশ্চিম, আগলা দক্ষিণ সবই বলা হয়েছে যে আমাদের এই মাঝখান দিয়ে দুটি খাল প্রবাহিত হয়েছে, তাই না?
জি,
যে খাল দুটোকে ঘিরে লেক ভিউ সিটি হবে, যে খাল দুটোর উপর দিয়ে কিন্তু আমরা যাবো, যেটা আমরা এটা পিছন সাইডে চলে আসছি।
আমরা এখন আমরা ব্যাক সাইডে আছি। আমরা ঠিক আসছিলাম ওই দিক দিয়ে, এখন আমরা ব্যাক পাশে আছি।
প্রজেক্ট নদীর দিকে, ইছামতি নদীর দিকে এগিয়ে যাচ্ছে।
জি
মামা, ওই যে ডান দিকের বাড়িঘর এগুলো তো তখন থাকবে না,
না, এটা তো
এগুলা ক্রমান্বয়ে উঠে যাবে সব, অধিগ্রহণ করলে সব বায়না হয়ে গেছে এই প্রজেক্ট এরিয়া।
এটা থাকবে না, মানে কি
মানে এই জায়গাটাও বায়না হয়ে গেছে। এটা অনেক পরিত্যক্ত একটা খামার বিল্ডিং, অনেক পুরনো বিল্ডিং কিন্তু এটা।
রেজিস্ট্রি হয়ে গেছে।
হ্যাঁ
এটা পুরোনো বিল্ডিং এবং এটা বাংলা_সিটি বায়না সূত্রে বাংলা সিটির মালিক।
হ্যাঁ, এটা ওনারা বায়না সূত্রে, বায়না বাংলা_সিটি মালিক।
এই পুরো এরিয়াটা
মানে এই পুরা যা জলাভূমি দেখতে পাচ্ছি এটা পুরোটাই ক্রমান্বয়ে এই বাংলা সিটির আন্ডারে চলে আসবে।
ক্রমান্বয়ে অধিগ্রহণ করা হবে। এবং ইছামতি নদীটা স্যার না,
হ্যাঁ,
আমরা আবারও চলে আসছি গ্রাম, পুরো গ্রাম পার হয়ে বাংলা সিটির প্রজেক্টের প্রস্তাবিত জমি।
এটা বাংলা সিটির একটা প্রজেক্টের অংশ। সামনে এগিয়ে যাচ্ছি ইছামতি নদীর দিকে, প্রজেক্টের আওতায় আসবে। অত্যন্ত সুন্দর গ্রামীণ পরিবেশ, মনোরম পরিবেশে আমরা দেখতে পাচ্ছি বাংলা সিটি প্রজেক্ট।
এটা কিন্তু বাঁধ, ইছামতি নদী বাঁধ বাঁধ দিয়েছে। একদম টনটনা পানি দেখেন।
ইয়া ডান পাশে কি এটা আমাদের প্রজেক্টের ইয়াতে থাকবে?
এটা
আমরা প্রজেক্টের দিকে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি ইছামতি নদী খুব মনোরম।
জি, এই যে আমাদের ঠিক বাম পাশে হলো ইছামতি নদী। ইছামতি নদী, নদীতে স্রোত ধারা আছে, কচুরিপানা, ও শিওরে ওঠার মতো একটা জঙ্গলের ভেতর দিয়ে এক্সপ্লোর করার একটা অভিজ্ঞতা।
জঙ্গল।
Wow, what a nature, চমৎকার। আমরা একদম নদীর তীরে আছি, খুব কাছাকাছি পানি। আমরা ঠিক ইছামতি নদীর তীরে আছি।
সুন্দর একটি ট্রলার যাচ্ছে। কেমন আছেন? হ্যাঁ ভালো। এই কোথায় যাবে এগুলো? কোন থানা? আসছে কই থেকে? ঢাকা থেকে আসছে। কচুর ওই পানা ঠেলে যাবে কিভাবে? যাক, ওর ব্যবস্থা করে আসছে। মামা, তাহলে কি আমাদের এই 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 সাইডটা কি বাংলা সিটির মধ্যে আসবে এটা?
বলতেছি সবাই আসুন।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে পলিথিনের কিছু ছাউনি দেখা যায় ওই পাশ থেকে, ওই পাশে আমাদের প্রজেক্ট এরিয়া, বুঝছেন?
জি
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা আউট আউট অফ এরিয়া। এটা এটা লিডার, উনি থাকেন আমেরিকায়।
ও আচ্ছা আচ্ছা,
কোনটা এইটা?
হ্যাঁ, তো উনি ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে আসছিলেন, এসে আমাদের এমডি স্যারের সাথে বলে গেছেন যে আমি এখানে যে আশায় করছি এখানে আমার কোনো আউটপুট নাই,
হ্যাঁ,
আচ্ছা, উনি এটা যে উনি এটা সেল করে দিয়ে দিবেন।
কোনো রেজাল্ট নাই, রিটার্ন নাই। অর্থাৎ যেহেতু আপনারা সিটি করতেছেন, এটা ভাই নিয়ে নেন তো।
আচ্ছা,
কথাবার্তা চূড়ান্ত করে গেছেন। এবারে আগস্টের দিকে এসে কথা বলা আসলে হয়তো বা রেজিস্ট্রি হয়ে যাবে,
দিয়ে দিবে।
তার মানে এটা বাংলা সিটির আন্ডারে চলে আসবে, আসতে পারে ফিউচার প্ল্যান।
আসতে পারে ফিউচার প্ল্যান।
এবং
তখন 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 পিছনে যে আমাদের ছয় কিলোমিটার পর্যন্ত আছে না,
জমি কতটুকু জমি আছে ওনার?
জি,
তখন এটা বর্ধিত হয়ে যাবে, তখন সাত কিলোমিটার হবে।
এবং এইটা হলো একদম নদীর কুল ঘেঁষে, তাই না?
জি, এবং এই যে কুল ঘেঁষে হবে ভিআইপি জোন এবং green zone, সেই পথ একদম রেডি করা আছে।
V I P zone, green zone. আচ্ছা, এইখানে মেইন মেইন ফ্যাক্টর হলো যে এই এলাকার যত বাসিন্দা আছেন গ্রামের, সবার সাথে আপনাদের গোল টেবিল,
গ্রামের বাসিন্দা না, যারা জমির মালিক
জমির মালিক, ওনাদের সাথে বসা হয়েছে যে আমরা এখানে একটা প্রজেক্ট করতেছি, আপনারা চাইলে আমরা আসবো।
বসা হয়েছে করতে হচ্ছে।
ওনারা এগ্রি করছে।
জি জি জি, এগ্রি করছে।
আপনারা যৌক্তিক একটা দাম দিবেন, দিলে ওনারা স্যাটিসফাই আপনাদেরকে ছেড়ে জি
হ্যাঁ জি, যেমন আমরা যে জমিগুলো কিনেছি, হ্যাঁ, যারা উলে আগে ভাগে তারা আমরা নিয়ে নিয়েছি নিয়েছি বাইকগুলো আপনার পর্যালোচনা করা হচ্ছে।
হ্যাঁ
কারণ আপনি জানেন জমি জমার কাগজপত্র না ভেজাল থাকে।
জি জি হ্যাঁ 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 ভেজাল থাকে।
হ্যাঁ, আমরা যে প্রজেক্টে আপনি ভাই ভেজালের জমি কিনা যাবে না, কারণ আপনার তো জমি নিষ্কণ্ঠ জমি, সেক্ষেত্রে যাচাই বাছাই সময়টা বেশি লাগে।
জি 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 সময় লাগতেছে। এবং আমরা এই মুহূর্তে আছি সাত নম্বর সেক্টর। হ্যাঁ, তো সাত নম্বর সেক্টর যারা থাকবে ওনারা একটু বেশি প্রকৃতির ইয়া পাবে। না, ওই ওই ওইখানে তো আপনার একটা ইয়ার এই
ওই যে ইছামতি নদীতে এই সংস্কার করবো আমরা করে, এখানে থাকবে
যাক, এখন আমরা এটা তো অনেক কিছু দেখলাম আপনাদের টোটাল মামা, তাহলে এগুলো মানে বালু ভরাট করে একটু মানে একটু ভিজিবল হবে কবে, আনুমানিক কত বছর পরে?
তিন বছর।
আগামী তিন বছর পরে এগুলো একটা দৃশ্যমান হবে, মানে বালু ভরাট করার মতো অবস্থা।
হ্যাঁ, দৃশ্যমান হবে। হ্যাঁ, ছয় বছর পর তো। আর যারা এককালীন প্লট।
ছয় বছর।
আমাদের মোস্তফা স্যার, ওই যে আমাদের সাইনবোর্ড
আমরা এখন ব্যাক করছি, আমাদের আমরা ব্যাক করছি আবার পুরো মাথা দেখার পর।
বাংলা সিটির প্রজেক্ট এরিয়া।
এই ওখানে যাবেন, জানাতে যাবেন, এই জন্য তাড়াতাড়ি
আচ্ছা, তেরো চোদ্দ, ওই যে জ্বালাপোড়া আন্দোলন চলতেছে নয়শো
কোন দিকে শুরু?
ব্যাক সাইড থেকে টিকরপুর বাজার থেকে আমাদের প্রজেক্ট শুরু, বাংলা_সিটি।
বিয়াল্লিশ তেরো।
আচ্ছা, পর্যন্ত রাস্তা যাবে, অধিগ্রহণ হয়ে গেছে।
আমাদের এখানে প্রজেক্ট হবে,
এটা হলো বাংলা সিটির সাইনবোর্ড।
লাল চিহ্ন, প্রত্যেক তীরের লাল চিহ্ন দেওয়া আছে।
এটা ওখানে
রাস্তা তো নেবে দুই দিকে। হ্যাঁ, দুই দিকে হয়ে গেছে।
দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
না, এরকম তো অনেক হয় না, মানুষ প্রতারিত হইতেছে।
হ্যাঁ, সাইনবোর্ডটা
এই রোডটায় সাড়ে চার কিলো পাইছে না?
প্রজেক্ট আমরা সেটার পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি।